বিজেপির গেম প্ল্যান এটা যে আসলে টার্গেটটা হচ্ছে মুসলমান, বাংলাভাষী মুসলমান, উর্দুভাষী মুসলমান হলে পাকিস্তানে চলে যায়।
বিজেপি আসলে বাঙালিকে, বাংলা ভাষীকে চিহ্নিত করে, এই যে এরা বলছে যে অন্যান্য রাজ্যে বাংলাভাষীরা এখান থেকে গেছে, তাদের ডকুমেন্ট টকুমেন্ট যাচাই করছে, আসামে তো সেই ব্যাপারটা নয়, উনি তো সমস্ত বাংলাভাষীকে টার্গেট করে বলছেন। অর্থাৎ ডকুমেন্ট বা ভুয়ো বা বাংলাদেশ থেকে এসেছে কি এসেছে সেটা ব্যাপার নয়, উনি আসলে বাঙালিদের বিরুদ্ধে, বাংলাভাষীদের বিরুদ্ধেই যে এটা বিজেপির এজেন্ডা সেটা আসলে প্রকাশ করে দিয়েছেন। আর আজকে যখন বড় ধরনের প্রতিবাদ উঠছে, সামনে বাংলায় নির্বাচন আছে ইত্যাদি কথা ভেবে বিজেপি এখন একটু ঢোক গিলে হিমন্ত বিশ্ব শর্মা বলছে যে না, আমার কথার নাকি ভুল ব্যাখ্যা করা হয়েছে। এটা তো ভুল ব্যাখ্যার কোনো কিছু নয়, তিনি তো খুব সুস্পষ্টভাবে বলেছেন যে বাংলা ভাষী হিসাবে নিজেদেরকে যদি কেউ দাবি করে তাদেরকে আমাদের বিদেশি বলে চিহ্নিত করতে সুবিধা হবে। তার মানে কি? তার মানে খুব স্পষ্ট যে বাংলা ভাষীদের ওপর বাংলাদেশি তকমা দিয়ে তারা আক্রমণ চালাবে, এটাই তারা চালাচ্ছে গোটা দেশ জুড়ে। হিমন্ত বিশ্ব শর্মা সেটা বলেছেন মাত্র।
বাংলায় কথা বলার জন্য যদি বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হয়, এটা অনেকটা প্রতিবাদীদের উপরে যেভাবে আরবান নকশাল তকমা লাগিয়ে দেওয়া হয়, দেশদ্রোহীর তকমা লাগিয়ে দেওয়া হয়, ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি এখন বাঙালিদের উপরে বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে। বিজেপির এই ফাঁদে যেন তারা পা না দেন, কারণ বিজেপি একটা অর্থনৈতিক বিপর্যয়, বিজেপি একটা সামাজিক বিপর্যয় এবং বিজেপি প্রত্যেকের জন্যই একটা বিপর্যয় এবং একটা থ্রেট।
যদি এদেরকে জনবিন্যাসকে তৈরি করতে গেলে সমস্ত জায়গায় মুসলমানদেরকে বাংলাদেশে না পাঠালে তাহলে অসমিয়ারা নাকি সংখ্যালঘিষ্ঠ হবে।
বিজেপির যেটা করছে দুদিক থেকে একটা আক্রমণ, একটা তো সরাসরিভাবে বাংলা ভাষী, বাংলা যারা কথা বলেন সেই সমস্ত পরিযায়ী শ্রমিক, হকার, তাদের উপরে আক্রমণ একটা দিকে রয়েছে, এবং এটাকে ধরে ওরা আসলে আজকে গোটা ভারতবর্ষে এক ধরনের ভাষাভিত্তিক বিদ্বেষ বিভাজনের রাজনীতি ওরা কায়েম করতে চাইছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে একদিকে তো বাংলা ভাষীদের ওপরে আক্রমণ, ওরা চাইছে যে বাংলা ভাষীদের এই আক্রমণটা উল্টো দিকে আবার একটা প্রতিক্রিয়া হিসাবে যদি অন্য ভাষী যারা রয়েছে বাংলায় তাদের উপরে আক্রমণটা হয়ে যায়, তাহলে একটা এই বিদ্বেষ বিভাজনের রাজনীতিটাকে তারা কায়েম করতে চাইবে। মহারাষ্ট্রে ওখানে মারাঠি ভাষার ওপরে হিন্দি ভাষাকে আধিপত্যকে চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে সেখানে যেমন আমরা লড়ছি, সেখানে আমরা দেখছি যে বিহারের যে হিন্দিভাষী শ্রমিকরা রয়েছে তাদের উপর কিন্তু ওখানে তারা হামলা চলছে, তার বিরুদ্ধেও কিন্তু আমরা প্রতিবাদ প্রতিরোধ করছি। সুতরাং এই বিদ্বেষ বিভাজনের রাজনীতিকে আসলে সংহতি এবং প্রতিরোধের রাজনীতি দিয়েই প্রতিরোধ করতে হবে, মোকাবিলা করতে হবে। এবং তার একটা উদাহরণ বা একটা লক্ষণ বা একটা বৈশিষ্ট্য ইতিমধ্যেই গড়ে উঠতে শুরু করেছে, যেটা আমরা উড়িষ্যাতেও যদি দেখি যে উড়িষ্যার সেখানকার যে বিভিন্ন বাম দলগুলো রয়েছে, গণতান্ত্রিক মানুষেরা রয়েছে, তারা কিন্তু এই বাংলাভাষী যারা আটক ছিল তাদের পক্ষে দাঁড়িয়ে ওখানে উদ্যোগ নিয়েছে। পশ্চিমবাংলা থেকেও বিদ্রোহ উঠেছে, তার ফলে কিন্তু ওখানে একটা বড় অংশের শ্রমিককে ওরা ছেড়ে দিতে বাধ্য হয়েছে। আমরা যদি দেখি দিল্লিতে সেখানটাতে যে বসন্তকুঞ্জে ওখানকার বাঙালি শ্রমিকদের উপর হামলা হয়েছে, সেখানটাতে সেখানকার পার্টি সিপিআইএমএল লিবারেশন তারা সেখানকার মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে। এই যে আসামে বহু বাঙালিকে উচ্ছেদ করা হলো, সেখানটাতে সিপিআইএমএল এর সাংসদ সুদামা প্রসাদের নেতৃত্বে টিম গতকালই গিয়ে হাজির হয়েছে।
এই সংহতিটা আজকে দরকার, সবার সাথে সব ভাষাভাষীর সাথে সব ভাষাভাষীর সংহতি, কারণ ওরা আসলে শ্রমজীবী মানুষের ওপর হামলাটা চালাচ্ছে এবং শ্রমজীবী মানুষকে বিভিন্নভাবে বিভক্ত করে একটা এক ধরনের একজনের প্রতি আরেকজনের জিঘাংসা তৈরি করতে চাইছে। এবং ইনি যে হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, তিনি তো আসলে বিজেপির এই এজেন্ডাটাকে আসলে প্রকাশ করে ফেলেছেন যে বিজেপি আসলে বাঙালিকে, বাংলাভাষীকে চিহ্নিত করে, এই যে এরা বলছে যে অন্যান্য রাজ্যে বাংলাভাষীরা এখান থেকে গেছে, তাদের ডকুমেন্ট টকুমেন্ট যাচাই করছে, আসামে তো সেই ব্যাপারটা নয়, উনি তো সমস্ত বাংলাভাষীকে টার্গেট করে বলছেন, অর্থাৎ ডকুমেন্ট বা ভুয়ো বা বাংলাদেশ থেকে এসেছে কি এসেছে সেটা ব্যাপার নয়, উনি আসলে বাঙালিদের বিরুদ্ধে, বাংলা ভাষীদের বিরুদ্ধে যে এটা বিজেপির এজেন্ডা সেটা আসলে প্রকাশ করে দিয়েছেন। আর আজকে যখন বড় ধরনের প্রতিবাদ উঠছে, সামনে বাংলায় নির্বাচন আছে ইত্যাদি কথা ভেবে বিজেপি এখন একটু ঢোক গিলে হিমন্ত বিশ্ব শর্মা বলছে যে না, আমার কথার নাকি ভুল ব্যাখ্যা করা হয়েছে। এটা তো ভুল ব্যাখ্যার কোনো কিছু নয়, তিনি তো খুব সুস্পষ্টভাবে বলেছেন যে বাংলা ভাষী হিসাবে নিজেদেরকে যদি কেউ দাবি করে তাদেরকে আমাদের বিদেশি বলে চিহ্নিত করতে সুবিধা হবে। তার মানে কি? তার মানে খুব স্পষ্ট যে বাংলা ভাষীদের ওপর বাংলাদেশি তকমা দিয়ে তারা আক্রমণ চালাবে, এটাই তারা চালাচ্ছে গোটা দেশ জুড়ে। হিমন্ত বিশ্ব শর্মা সেটা বলেছেন মাত্র। সুতরাং এটা ওদের রাজনীতি, কিন্তু এই রাজনীতির বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াচ্ছে, বিহারে রুখে দাঁড়াচ্ছে, উড়িষ্যাতে রুখে দাঁড়াবে, পশ্চিমবাংলাতে তো আমরা দাঁড়াবোই রুখে।
যারা স্কুল কলেজে ফর্ম ফিল আপ করবে তাতে যদি তারা মাদার ল্যাঙ্গুয়েজ মাতৃভাষাটা বাংলা লেখে তাহলে তাদেরকে বাংলাদেশি বলে চিহ্নিত করতে সুবিধা হবে, বের করে দেওয়া হবে। এক। দুই, তার মধ্যেও যদি তারা মিয়া হয় বা মুসলমান হয়, এটা এবং গতকাল আপনারা দেখেছেন আজকের কাগজ আছে, ধুবড়ি, গোয়ালপাড়া এই সমস্ত জায়গাতে একটা ভয়ঙ্কর আক্রমণ নেমেছে। এই যে 58,000 একর জমি, এই জমি থেকে তাদেরকে যে উচ্ছেদ করা হলো, এরা বলছে এটা সরকারি জমি। সরকারি জমি অনেক দিন আগে থেকে তাদেরকে দিয়েছিল, তাদের মধ্যে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে। এটা দেখবেন করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি বাংলাভাষী বেঙ্গলি স্পিকিং লোক, তাদের পর বলছে আসামে যদি এদেরকে জনবিন্যাসকে তৈরি করতে গেলে সমস্ত জায়গায় মুসলমানদেরকে বাংলাদেশে না পাঠালে তাহলে অসমিয়ারা নাকি সংখ্যালঘিষ্ঠ হবে, তাহলে আসামের জনবিন্যাসের মধ্যে একটা বড় ধরনের ঘটনা ঘটবে। এটা একটা বোঝো। এবং আর পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যে বিজেপির নীতি এটা, এই তো হিন্দি হিন্দি হিন্দুস্তান, ফলে স্বাভাবিকভাবে এই নীতিটা তারা এই আক্রমণটা মহারাষ্ট্রে নামিয়েছে। তাহলে কুচবিহারে দেখবেন উত্তম, এই যে উত্তম, হ্যাঁ, তাকে যে করেছে, তার আরতি ঘোষ বিএড কলেজে তার মেয়ে পড়ে, সে এখন ভয়ে কুচবিহারে থাকছে, তার বিয়ে হয়েছে আসামে, ফলে স্বাভাবিকভাবে এই আক্রমণ নামে। কিন্তু এটা শুধু আসাম বলে নয়, বিজেপির গেম প্ল্যান এটা যে আসলে টার্গেটটা হচ্ছে মুসলমান, বাংলাভাষী মুসলমান, উর্দুভাষী মুসলমান হলে পাকিস্তানে চলে যায়। এই যে টার্গেট, এটা ভয়ঙ্কর। এটা হচ্ছে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভারতবর্ষের এই ধর্মনিরপেক্ষতা, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সমস্ত কিছু আজকে বিজেপি ভাঙতে চাইছে। সংবিধানটা আক্রান্ত, ফলে স্বাভাবিকভাবে বিজেপির বিরুদ্ধে আজকে সর্বস্তরে এবং নতুন করে মানুষ পশ্চিমবাংলায় বিজেপিকে চিনতে পারছে যে বাংলা হেটার, ওরা হচ্ছে পান পরাগ কালচারের মানুষ অভ্যস্ত, আজকে তারা বেঙ্গলি হেটার হিসাবে দাঁড়িয়ে গেছে।
কিছুদিন ধরে দেখতে পাচ্ছি যে বাংলাভাষী শ্রমিকদের উপরে ভিন রাজ্যে কিভাবে বিজেপি শাসিত রাজ্যগুলোতে মূলত কিভাবে অত্যাচার নামিয়ে আনছে। আমরা দেখতে পেয়েছি দিল্লি, মহারাষ্ট্র, উড়িষ্যা সহ বিভিন্ন রাজ্যে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্যে শ্রমিকদের উপরে অত্যাচার, নিপীড়ন, হয়রানি নামিয়ে আনছে। এবং আমরা দেখতে পেয়েছি যে এই সমস্ত রাজ্যগুলোতে ডাবল ইঞ্জিনের সরকার রয়েছে, অর্থাৎ বিজেপি সরকার রয়েছে। আমরা আজকে এর বিরুদ্ধে উড়িষ্যার যে উৎকল ভবন এখানে রয়েছে সেখানে আমরা একটা ডেপুটেশন জমা দিতে এসেছিলাম এবং আমরা দাবি করছি যে রাজ্য বিধানসভায় এই বিষয়ের উপরে একটি নতুন আইন পাশ করাতে হবে এবং কেন্দ্রীয় সরকারকেও এই বিষয়টা বন্ধ করার দিকে নজর দিতে হবে। এবং কোনোভাবে এই বিজেপির যে বিভাজনের রাজনীতি, আগে আমরা দেখেছি এটা ধর্মীয় বিভাজনের অবস্থায় ছিল, এখন দেখতে পাচ্ছি ভাষাগত বিভাজনে ওরা নেমে আসছে। এবং এই যে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া কিংবা রোহিঙ্গা মুসলমান বলে দাগিয়ে দেওয়া, এগুলোকে বন্ধ করার জন্য আজকে আমাদের এই প্রতিবাদ কর্মসূচিটাও। আজকে বাংলায় কথা বলার জন্য যদি বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হয়, এটা অনেকটা প্রতিবাদীদের উপরে যেভাবে আরবান নকশাল তকমা লাগিয়ে দেওয়া হয়, দেশদ্রোহীর তকমা লাগিয়ে দেওয়া হয়, ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি এখন বাঙালিদের উপরে বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে। এবং এটা একেবারেই বিজেপির একটা প্রোপাগান্ডা। এখানে দাঁড়িয়ে আমরা কিছুদিন আগেই দেখলাম যে বিজেপির সম্মেলন হলো এবং সেখান থেকে এখন এবিপির পোস্টার বয় শুভেন্দু অধিকারীদের পরে, সুকান্ত মজুমদারদের পরে শমীক ভট্টাচার্য এসেছেন এবং তিনি খুব বড় বড় কথাবার্তা বলছেন, সবাইকে খুব এক করে দেখার কথা বলছেন, সংখ্যালঘুদের সাথে আনার কথা বলছেন, এমনকি বামপন্থীদেরও সাথে নেওয়ার কথা বলছে। আমরা একদম বাংলায় দাঁড়িয়ে, পশ্চিমবাংলায় দাঁড়িয়ে পশ্চিমবাংলার জনগণকে এটা আবেদন করতে চাই যে বিজেপির এই ফাঁদে যেন তারা পা না দেন, কারণ বিজেপি একটা অর্থনৈতিক বিপর্যয়, বিজেপি একটা সামাজিক বিপর্যয় এবং বিজেপি প্রত্যেকের জন্যই একটা বিপর্যয় এবং একটা থ্রেট। এটা যেন আমরা বারংবার বলছি যে বাংলাভাষীদের ওপর যেভাবে অত্যাচার নামানো হচ্ছে সেটা অবিলম্বে বন্ধ করতে হবে এবং কেন্দ্রীয় সরকারকে এর জন্য জবাবদিহি করতে হবে।